হ্যালো, আসসালামু আলাইকুম। Faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো বলতে কিছুটা ভালো আছি, সেই অসুস্থ, ঠান্ডা লেগে গেছে, জ্বর ঠান্ডা, এই তো কাশি হচ্ছে। আর এই সময় এটা হওয়াটা তো খুবই কষ্টকর, বুঝতে পারেন। তো আমি এখানে ভাত রান্না করে ফেলেছি, আর এখানে আমার ডাল হচ্ছে। ডালটা আমি ঘেটে নিয়েছি, এখন একটু ফুটিয়ে নিব, বাগার দেব ডাল যেহেতু। আর এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, আজকে ইলিশ মাছ ভাজা করেছি। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছটাই ভালো লাগবে, কিন্তু গরম তো গরম বলতে পারবো না, যেহেতু সকালে রান্না করতে হয় 12টার মধ্যে। আর এখানে আলুটা আমি ম্যারিনেট মানে সিদ্ধ করে করে রেখেছি। তো এখন এটাকে ভাজবো। আলুটাকে ভাজলেই আলু ভর্তা তৈরি করে নেব। আর এখানে নিয়েছি আমি চানা। চানাতে আমি সব মশলাটা দিয়ে দিলাম একটু একটু করে, আদা রসুন পেঁয়াজ দিয়ে এখন এটাকে সিদ্ধ করতে দিব। আমি এভাবে কুচি করে করে রসুনটা কেটে নিয়েছি, কারণ আমরা রসুন দিয়ে বাগার দিয়ে খেতে পছন্দ করি। এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে রেখে দিয়েছি আলু বাগারের জন্য। এখন কাটবো পেঁপে, পেঁপে কেটে একটু পেঁপে খাবো। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।